এই চাচা, আপনার লুঙ্গিটা একটু ঠিক করে বসেন।
জীবনটা পুরোই একলা। হ্যাঁ, পাত্র চাই কোথাও নাই। হ্যাঁ হ্যাঁ, এইটারে বিয়ে করবো নাকি? দেখতে তো সুন্দরী, কিন্তু পয়সাওয়ালা মেয়ে হলে ভালো হয়।
ওটা বিয়ের বয়স হয় না এখনো।
হ্যাঁ, কবে আসবো পয়সাওয়ালি?
দিন দুপুরে মনের ঘরে ডাকাত পড়েছে, তোর সিল্কি চুলের বিউটিফুল এক নেশা ধরেছে। মাশা আল্লাহ, ও মাশা আল্লাহ, মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে। মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে। মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে। দিন দুপুরে মনের ঘরে ডাকাত পড়েছে, তোর সিল্কি চুলের বিউটিফুল এক নেশা ধরেছে। মাশা আল্লাহ, ও মাশা আল্লাহ, মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে। মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে। মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে।
এদিকে ভাই যাইবেন নি?
হ্যাঁ হ্যাঁ, সুপি সুপি রিক্সার উপর উঠে বসেন, কানে কানে বলেন কোথায় যাবেন, ভয় করবো না মুই ভাড়া লইয়া, লেজো ভাড়াই আছে যা আপনারা দেবেন।
ঠিক আছে, উঠো উঠো।
এই এবার জোরে জোরে চালাও।
ধীরে ধীরে সালাম রিক্সা, শরীরটা হইছে কষা, টানতে পারবো না জোরে, হায় রে খিদের জ্বালায় পেট পড়ে।
এই বয়সে এই অবস্থা মিয়া, বিয়া টিয়া কিছু করছো নি? হ্যাঁ,
সুন্দর কুয়া নাতির লাগিয়া বাপ মাই দেশে ছোট কালে বিয়া, পোলা আছে একটা মাইয়াও আছে, আর একটা হবে বলিয়া ডাক্তার কইছে।
সব সব মাই থাকে মিয়া, এই বয়সে দুইটা ফলা পাই হয়েছে, আবার বলতেছে আরেকটা হইবো মিয়া, বাইশ কেমনে? হ্যাঁ, বাইশ কেমনে?
আছেন পরিচিত ডাক্তার খাইয়া যামু মিক্সার, পরিচিত ডাক্তার খাইয়া যামু মিক্সার, এক ফাইল খাইলে সতেজ হমু, দুর্বল হওয়ার নেই কারবার। আমি জানি উনি ভালো ডাক্তার, দুর্বল হওয়ার আর নেই কারবার।